প্রিয় দর্শক, আপনাদের আমি খাতার মাধ্যমে বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। ধরেন এটা আমার জমি, একটি আয়তকার জমি, যার দৈর্ঘ্য মানে একটি জমির দুপাশে দৈর্ঘ্য থাকে, একটি যেটা লম্বা দিকে হয় সেটা দৈর্ঘ্য বলা হয়, আর যেটা একটু খাটো হয় সেটা প্রস্থ। দেখেন আমার এখানে প্রস্থ 30 ফুট, অপরদিকে রয়েছে 25 ফুট, আর দৈর্ঘ্য 45 ফুট 35 ফুট। এরকমভাবে আমার একটি আয়তকার জমি আছে। আপনার যদি আবার ত্রিভুজাকার জমি থাকে তাহলে নিচের চিত্রটি একবার দেখেন। এখানে দেখেন ত্রিভুজ আকারের জন্য তিনটি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা প্রয়োজন। এখানে দেখেন তিনটি জায়গা রয়েছে, একটি 25 ফুট, 45 ফুট, 80 ফুট। বিষয়টা আপনারা লক্ষ্য করে দেখেছেন, যেরকম জমি সেরকমভাবে আপনার চিত্র অঙ্কন করে আমি দেখিয়েছি। যদি গোলাকার জমি হয় সেটাও আপনারা ওই অ্যাপসটির মাধ্যমে করতে পারবেন। অ্যাপসটিতে প্রবেশ করার পর আপনি এখানে দেখতে পাবেন কয়েকটি ধরনের ক্যাটাগরি রয়েছে। এখানে রয়েছে আয়তকার জমি, তারপর রয়েছে ত্রিভুজাকার জমি, একাধিক ত্রিভুজ, মানে এরকম যেগুলো রয়েছে আপনার জমির মাপ অনুযায়ী এগুলো একটি সিলেক্ট করে নেবেন। আমি ধরেন আমার আয়তকার জমি, এজন্য আমি আয়তকার জমির ওপর ক্লিক করে এটা সিলেক্ট করে নিলাম। এখানে দেখেন চারটি অংশ রয়েছে। দৈর্ঘ্য, একটা জমির দৈর্ঘ্য থাকে দুইটা। ধরেন আমার একটি দৈর্ঘ্য রয়েছে 45 ফুট। এখানে স্ক্রিনে আর একটি আমি ফুটেজ দিয়েছি, এটা দেখলে বুঝতে পারবেন যে আমি যেটা খাতাতে করছিলাম ওই ফুটেজটা 45, আর একটি ধরেন রয়েছে 35, এই দুটো আমি দিয়ে দিলাম। এখন ধরেন আমার প্রস্থ 30 ফুট, একটি 30 ফুট, অপরটি রয়েছে 25 ফুট। দেওয়ার পর এখানে আপনি পরিমাপ নামে একটি অপশান রয়েছে, এই পরিমাপের ওপর আপনি এখানে ক্লিক করবেন। এই ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোট ক্ষেত্রফল রয়েছে 1100 বর্গ ফুট, মোট রয়েছে 2.53%, 1.53 কাটা। এরকমভাবে আপনি সবগুলো এখানে দেখতে পারেন। এখানে আবার দেখেন ভালো করে মোট এখানে কাটা, শতাংশ, বর্গফুট দেওয়া রয়েছে। ধরেন আপনার ত্রিভুজাকার জমি আমি আবার মাপ করে দেখাই। যাদের ত্রিভুজাকার জমি তারা ত্রিভুজাকার জমির ওপর এই ফর্মুলাতে ক্লিক করে এখানে দেখেন তিনটি রয়েছে, তিনটি বাহু ABC, তিনটি বাহু আপনি এখানে দিয়ে দিবেন। এরকমভাবে খুব সহজে আপনার জমি 2 সেকেন্ডের মধ্যে পরিমাপ করে নিতে পারেন। এই অ্যাপসটি কোথায় পাবেন? এই অ্যাপসটি আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ দেবেন ভূমি জরিপ ক্যালকুলেটর লিখে এই অ্যাপসটি আপনি ইনস্টল করবেন। করার পর আপনি এখান থেকে জমি মাপ করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।